হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব তিনটি ডিফারেন্ট ক্লেনজারের রিভিউ, যা উইন্টার সিজনে ড্রাই স্কিনের আপুদের জন্য অনেক বেশি কার্যকরী হবে। অনেক ড্রাই স্কিনের আপুরাই আছো যারা আমার কাছে আস্ক করে থাকো, আপু ক্লেনজারের প্রাইস কত এবং কোন ক্লেনজারটি আমার ফেসের জন্য মানানসই হবে সেটা বুঝতে পারছি না, এবং বাজেট অনুযায়ী অনেকেই আমাকে ক্লেনজার সাজেস্ট করতে বলো। সো তোমাদের সবার কথা মাথায় রেখে আজকে আমি একটি ভিডিও মেক করেছি, যেখানে তোমরা একদম লো বাজেট থেকে শুরু করে একটু হাই বাজেটের মধ্যে তিনটা ক্লেনজার সম্পর্কে জানতে পারবে। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে Subscribe করে ফেলো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশনস পেয়ে যাও। আর ভিডিওটি যদি তোমার জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটি দেখে লাইক দিতে ভুলবে না, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। সো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে ক্লেনজারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিম্পল ময়শ্চারাইজিং ফেশিয়াল ওয়াশ। এটার কোয়ান্টিটি হলো one hundred and fifty M L and এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে পাঁচশত পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো টাকার মধ্যে। সো এই ক্লেনজারটা হচ্ছে আমাদের যাদের স্কিনটা নর্মাল টু ড্রাই তাদের জন্য অনেক ভালো। এটা ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, বাট স্কিনের ন্যাচারাল ময়শ্চারটা ঠিক রেখে। এটা স্কিনটাকে ওভার ড্রাই করে ফেলে না অ্যান্ড স্কিনটাকে ব্রাইটেনিংয়েও হেল্প করে থাকে। সো এই ক্লেনজারটি হচ্ছে তাদের জন্য যারা একদম কোনো প্রকার কোনো স্ট্রং কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করো না, তাদের জন্য হচ্ছে এই ফেস ওয়াশটি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সোপ ফ্রি এবং এখানে কোনো প্রকার colour, perfume, harsh chemicals use করা হয়নি যে স্কিনকে কোনো আপসেট করতে পারে। তাই এটা আমাদের স্কিনের জন্য হচ্ছে খুব সেফ একটা প্রোডাক্ট। সো এই ক্লেনজারটি হচ্ছে নর্মাল টু ড্রাই স্কিনের জন্য অ্যান্ড সেন্সিটিভ স্কিনের জন্য কিন্তু অনেক বেশি ভালো। তবে যে কোনো ক্লেনজার ইউজ করার আগে তোমরা প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে সেক্ষেত্রে তোমরা ইউজ করতে পারো। আর যদি ইউজ করার পর কোনো ধরনের ইরিটেট ফিল হয় তাহলে তোমরা এটাকে ডিসকন্টিনিউ করে দিবে। নেক্সট যে ক্লেনজারটি নিয়ে তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে ডট অ্যান্ড কির Barrier Repair Hydrating Gentle Face Wash এবং এটার পিএইচটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ। এই ক্লেনজারটি হচ্ছে basically normal, dry and sensitive স্কিনের জন্য এবং এটাও কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড অ্যান্ড এটাও হচ্ছে সালফেট ফ্রি অ্যান্ড আমাদের স্কিনের জন্য খুবই ইফেক্টিভ একটা ক্লেনজার হচ্ছে এটা। এটা আমাদের ফেস থেকে সমস্ত প্রকার dry and dirt and impurities clean করে থাকে, স্কিনের ড্রাইনেস দূর করে অ্যান্ড আমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ রাখতে হেল্প করে, বাট স্কিনটাকে এটা প্রপারলি ক্লিন করে থাকে কিন্তু স্কিনটাকে ওভার ড্রাই করে না। এই ক্লেনজারটি হচ্ছে তাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো যাদের ফেসটা অনেক বেশি ড্রাই হয়ে গেছে, চামড়াটা পাতলা হয়ে গেছে অ্যান্ড স্কিনটা টোটালি ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ক্লেনজারটি ইউজ করা যাবে। সো অনেক ড্যামেজ স্কিনের আপুরা আছো যারা আমাকে আস্ক করে থাকো যে আপু আমার স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে অ্যান্ড অনেক বেশি ড্রাই, আমি কোন ক্লেনজারটি ইউজ করতে পারি, সেক্ষেত্রে হচ্ছে তুমি এই ক্লেনজারটি ইউজ করতে পারো। এটা ড্যামেজ স্কিনের জন্য অনেক বেশি ভালো এবং নর্মাল টু ড্রাই স্কিনের জন্য কিন্তু অনেক বেশি ভালো। সো এই প্রোডাক্টটা হচ্ছে, এটা প্রাইস রেঞ্জটা হচ্ছে আটশত পঁচাত্তর টাকা থেকে শুরু করে এক হাজার টাকার মধ্যে।
নেক্সট যে ক্লেনজারটি সম্পর্কে তোমাদেরকে জানাবো সেটা হচ্ছে CeraVe Hydrating Facial Cleanser for normal to dry skin. এই ক্লেনজারটি সম্পর্কে অনেক আপুরাই হয়তো জানো, অনেকেই হয়তো আগে ইউজ করেছো। এটা খুবই জনপ্রিয় একটা ক্লেনজার অ্যান্ড এটার কোয়ান্টিটি হলো three hundred and fifty five M L and এই প্রোডাক্টটা হচ্ছে হিউজ একটা পাম্প ডিসপেন্সার বটল প্যাকেজিংয়ে আসে। এটা কিন্তু ট্রাভেল ফ্রেন্ডলি প্যাকেজিং না, এটা অনেক বেশি হেভি একটা বটল প্যাকেজিংয়ের মাধ্যমে আসে। অ্যান্ড এটা হচ্ছে three essential ceramides and hyaluronic acid সমৃদ্ধ একটা ক্লেনজার, যা আমাদের ফেসের জন্য অনেক বেশি উপকারী। স্পেশালি যারা অ্যান্টি এজিংয়ের জন্য প্রোডাক্ট ইউজ করে তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো। অ্যান্ড যারা Korean plump and glowing skin চাও এবং ভালো মানের একটা হাইড্রেটিং ক্লেনজার ইউজ করতে চাও, তারা কিন্তু এটাকে ট্রাই করতে পারো। এটা আমাদের ফেস থেকে সমস্ত প্রকার ডার্ট অ্যান্ড ইম্পিউরিটিস দূর করে, পাশাপাশি স্কিনকে হাইড্রেটেড রাখে অ্যান্ড স্কিনের ন্যাচারাল ময়েশ্চারটাকে ঠিক রাখতে সাহায্য করে, যার কারণে স্কিনটা কিন্তু ড্যামেজ হতে দেয় না। এটা আমাদের স্কিনটাকে অলওয়েজ অনেক বেশি ময়শ্চারাইজ অ্যান্ড গ্লোয়িং রাখতে হেল্প করে। সো যাদের হাইড্রেটিং ক্লেনজার ইউজ করতে অভ্যস্ত কিংবা হচ্ছে পছন্দ করো, তারা ডেফিনেটলি এটাকে ট্রাই করতে পারো। অ্যান্ড এটা হচ্ছে ফর নর্মাল টু ড্রাই স্কিনের জন্য। এটার প্রাইস রেঞ্জটা হচ্ছে সাতাশশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকার মধ্যে। এটার প্রাইসটা একটু বেশি হলেও এটা কিন্তু আমাদের ফেসের জন্য অনেক বেশি কার্যকরী। এটাও কিন্তু হচ্ছে ফ্রেগ্রেন্স ফ্রি, নন কমেডোজেনিক একটা product and non drying, paraben free and এটা ফেসের জন্য যথেষ্ট জেন্টাল। সো আশা করি আজকের ভিডিওটি দেখে তোমরা তিনটা ক্লেনজার সম্পর্কে জানতে পেরেছো। তোমরা তোমাদের বাজেট অনুযায়ী অ্যান্ড স্কিন টাইপ অনুযায়ী যে কোনোটা তোমরা ইউজ করতে পারো। এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবে, আর হ্যাঁ, চ্যানেলটিকে Subscribe করতে একদমই ভুলবে না। আজকে পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।